ভোটে আসলে দেখবেন ইমাম সংগঠন, আমি কাউকে ছোট করছি না, জানি না তার সংগঠনের মধ্যে কটা ইমাম আছে, আর সত্যি ইমাম কি তিনি, তিনি ইসলামিক স্কলার কি তাও সন্দেহ আছে, তিনার নামে বড় প্যাড ছাপিয়ে হচ্ছে অমুককে ভোট দেওয়ার জন্য।
হুম। জি। না, এখানেই পুরো ভাইজান আর একটা প্রশ্ন।
আমি আমার প্রশ্ন, আমার একটা জাস্ট আমি শেষ করতে দিন, let me finish.
হুম।
তো অমুককে ভোট দেওয়ার জন্য আহ্বান করছে, আমি একটা কথাই বলি, স্বতন্ত্রতা আছে, আহ্বান করতে পারে, আমি এর বিরুদ্ধে এখন যাচ্ছি না, কিন্তু দুঃখের বিষয় আমার, আপনি ভোটের দিনে আহ্বান করছেন, আমি এটাও বিরোধিতা করছি না, আপনার ভালো লেগেছে তাকে করুন, কিন্তু ভোট মিটে যাওয়ার পরে ধূপগুড়িতে পুলিশের সামনে দাঁড়িয়ে থেকে একাধিক মসজিদকে যখন আক্রমণ করা হলো, যারা সম্প্রীতির বাংলা চায় না যারা, তখন সেই ইমাম সাহেবদের দুটো কলম লেখা দেখতে পেলাম না মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, যে পুলিশের সামনে দাঁড়িয়ে মসজিদগুলো আক্রমণ করা হলো, সেই পুলিশদের বিরুদ্ধে পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী কি ব্যবস্থা নিয়েছেন এবং যারা ওই অন্যায় করেছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছে, এটা কিন্তু তাদের বলতে শুনলাম না।
অবশ্যই। জি।
আমার কিন্তু প্রতিবাদ ওই জায়গায় তাদের কাছে, কারণ ব্যক্তিগত মতামত রাখতেই পারে।
স্বাভাবিক।
আপনি মিষ্টি খেতে ভালোবাসেন, আমি ঝাল খেতে ভালোবাসি, এটা ব্যক্তি, আমি আপনাকে চাপিয়ে দিতে পারি না যে আপনাকে আমি ঝাল খেতেই হবে, আর আমাকে আপনিও চাপাতে পারেন না, এটা ব্যক্তিগত।
জি। ঠিক। ঝাল খেতে না, এটা পুরো ভারতের সংবিধান আমাদেরও সে অধিকার দিয়েছে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, বাক স্বাধীনতা আছে, আপনার ভালো লেগেছে ডেমোক্রেসিতে আপনার অমুক দলকে আপনি সাপোর্ট করতে পারেন, কিন্তু আপনি যেই পোস্টকে নিজেকে বলছেন আপনি হোল্ড করছেন, আপনি ইমামদের নাকি সংগঠনের টপে আছেন, তাহলে মসজিদ যখন আক্রমণ হচ্ছে আপনার মুখে শব্দ নাই, খরচ নাই কেন?
তখন আপনার তো দায়িত্ব।
আর এই মসজিদটা যদি অসমে হয়, এই মসজিদটা যদি তেলেঙ্গানাতে হয়, এই মসজিদটা যদি রাজস্থানে হয়, তখন এখানে আন্দোলন কাকে বলে দেখিয়ে দেওয়া হচ্ছে।
তো এখানে আন্দোলন, তো এখানে আন্দোলন কলকাতা।
এই যেটা আছে এটাকে আমি ভাঙতে চাই, আর এটাকে ভাঙতে চাই বলেই স্বঘোষিত কিছু সংখ্যালঘু লিডারের চোখে আমি বিষ হয়ে আছি।
জি।
আমার ব্যক্তি স্বার্থ চরিতার্থের জন্য রাজনীতির ময়দানে আসেনি। ওই চল্লিশ বছরের ইতিহাস যদি আপনি বলেন, চল্লিশ বছর বললেন, সত্যিকারের কথা আমিও ভাবি মাঝে মধ্যে এত আন্দোলন,
অবশ্যই। মানে মাদ্রাসার ছেলেরা রুটি খেয়ে এই কলকাতায় সারাটা দিন কাটিয়ে দিয়েছে তারা, হই হই করে আন্দোলন।
হ্যাঁ একদম,
আলটিমেটলি চল্লিশ বছর বাদে কি পেল?
কি লাভটা কি হয়েছে?